আর বলো না বন্ধুরা, মন মেজাজটা একদম মানে আমার খারাপ আছে আজকে, মাথাটাই খারাপ হয়ে গেল। আর তুমি সামনে দাঁড়িয়ে থেকো না তো, যাও তো, তোমাকে আমি সহ্য করতে পারছি না। আরে বলো না, আমার বর সামনে দাঁড়িয়ে রয়েছে, এমন একটা কাজ করেছে না, মাথাটা গরম হয়ে যাচ্ছে। একটা শেষ ইচ্ছা ছিল তার, সেই শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারলাম না আমি এই আমার গুণধর বরের জন্য। মাথা পুরো গরম আছে। কি করেছে জানো তোমরা? আমার বর আজকে কি করেছে জানো? এই তুমি একদম হাসবে না, একদম হাসবে না, আমার মন গলছে না। একটা বয়স্ক মানুষের জন্য তোমাকে ক্যাডবেরি চকলেট আনতে বলেছিলাম, এক পা শ্মশানের দিকে বার করিয়ে আছে। ও শেষ ইচ্ছা নাকি ক্যাডবেরি চকলেট খাবে আমার কাছে। মরকটের কাছে চেয়েছিল, তো মরকট নাকি নোড়া দেখিয়ে দিয়েছে, নোড়াটা তো শক্ত। মরকট একেতেই পছন্দ করে না, ওই একটু ওর হয়ে কথা বলে বলে তাই একটু ইয়ে করে, ওই একটুখানি নেমন্তন্ন টেমন্তন্ন করতে হয় ওই হাতে রাখার জন্য। একটা ক্যাডবেরি চকলেট খেতে চেয়েছিল, ওই গোদার খাসিটা আছে ওদের বাড়িতে, সব খেয়ে নেয়। দেখেছো না ওই যে শ্মশানের দিকে পাটা বাড়িয়ে আছে, ওর অবস্থা হাড় মাস সব শেষ। অবশ্য বুড়িটাও কম যায় না, কিন্তু সে তো আমার কাছে একটা ক্যাডবেরি চকলেটই খেতে চেয়েছিল নাকি। দেখো আমার বর একটা নিয়ে এসছে এই চকলেট, এই চকলেটটা কত শক্ত বলো তো? যে মানুষটা শ্মশানের দিকে পা বাড়িয়ে আছে, সে মানুষটা এই চকলেটটা খেতে পারবে বলো তোমরা? এই চকলেটটা খেতে পারবে? তার ইচ্ছা ক্যাডবেরি চকলেট খাবে আমার কাছে, আমার বর নিয়ে চলে, সেই নাও, তুমি বলেছিলে কার শেষ ইচ্ছা চকলেট খাবে, এই নাও চকলেট এনে দিয়েছি, এই দেখো চকলেট। এই চকলেটটা খেয়ে ওর দাঁত ভেঙে যাবে না বুড়ি? একেতে তো শ্মশানের দিকে পা বাড়িয়ে আছে, যে কটা দাঁত আছে তোমার এই একটা চকলেট খেয়ে দাঁতটা ভেঙে যাবে। যাও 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 তো যাও, আমি বন্ধুদের সাথে কথা বলি, যাও, তুমি আমার মুখ দেখিও না, তোমার মুখ, যাও তো। একটা কাজ ভালো করে করতে পারো না, শ্মশানের দিকে পা বাড়িয়ে আছে, সেই মহিলাটাকে একটা এই শক্ত চকলেট এনে দিয়েছে। কোনো কমেন্ট নাও তুমি, যত সব। কি আর হবে, এই বুড়িটা তো চকলেটটা খেতে পারবে না, এই চকলেটটা এই বুড়িটা খেতে পারে নাকি? নিয়ে চলে এসছে, পাটা শ্মশানের দিকে বাড়িয়ে আছে, তুমি দেখছো? আমি খাই, আর কি করবো বলো তো। যাই হোক, বন্ধুরা, এক পা তো শ্মশানের দিকে বাড়িয়েই আছে, বুড়ির রস কম না, ঠিক আছে? এই আছে আমাদের এখানে একজন, বুড়ির রস আবার কম না, গোদার খাসি একটা বার করেছে ওইটুকু দেহ থেকে, ওই শুটকি দেহ থেকে একটা গোদার খাসি বার করেছে, অন্যকে বলে জলহস্তি। এমন বার করেছে মরে যেও বুড়ি শান্তি পাবে না। যখন বুড়ি মরবে, কপালে যখন নিয়তি লেখা আছে, বুড়ি তো এই গোদার খাসির জন্য টেনশনে মরে যাবে, মরেও তো শান্তি পাবে না। এক পা তো শ্মশানের দিকে বাড়িয়েই আছে বুড়ি, আর ওই গোদার খাসি মাঝে মাঝে চলে আসে। দিল না মরকটা নোড়াটা ধরতে দিল না তোকে? এই বয়সে তো এই বুড়ির তো কম না, শ্মশানের দিকে পা বাড়িয়ে আছে, মরকটের নোড়া ধরে ঝোলার খুব শখ, খুব শখ। কিন্তু মরকট তো আবার এই গোদার খাসি আর এই যে ঘাটের মরাকে পাত্তাও দেয় না, ঘাটের মরাটাকে একদম পাত্তা দেয় না। ওই হাতে রাখার জন্য ওই গৃহপ্রবেশে বলেছিল, বুঝলে? বুঝেছো তোমরা? বুঝেছো কি? আগে বলো তো। আমি এই চকলেটের গল্পটা আগে বলে নিই। আমি ওই স্বপ্নে দেখছিলাম, একটু আগে শুয়েছিলাম, তো আমাকে বলছে এই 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 এই, আমাকে বলছে এই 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 সাদা মেয়ে, এই সাদা মেয়ে আমাকে বলছে। আমি ঘুমিয়ে ঘুমিয়ে বলছি এই কি হয়েছে রে, এই কি বলছিস ঘাটের মরা বল, আমি বলেছি। তারপর দেখছি না না না, ও আবার একটা বুড়ি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো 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 কি বলছো? বলছে জানিস আমার একটা ক্যাডবেরি চকলেট খেতে ইচ্ছা করছে, আমাকে খাওয়াবি? আমি এক পা শ্মশানের দিকে বাড়িয়ে আছি তো, আমার ঘরে ওই পেস্টি বল পিৎজা বল সব তো ওই মেয়েই খেয়ে নেয়, গোদার খাসি হয়ে গেছে একদম, আমাকে তো কিছু খেতেই দেয় না, দিবি আমাকে একটু ক্যাডবেরি চকলেট এনে? আমি তখন বললাম কেন, তোমার মরকট ছেলে আছে তোর কাছে চাও? তখন বলছে আর বলিস না, ও খাওয়াবে ক্যাডবেরি চকলেট। গৃহপ্রবেশে দিয়েছিল একটা রসগোল্লা, আমার খেতে ইচ্ছা করেছিল দুটো রসগোল্লা। তো যাই হোক, মরকট নাকি একটা রসগোল্লা গৃহপ্রবেশে সবাইকে দিয়েছিল, অনেকেরই নাকি দুটো করে খেতে ইচ্ছা করছিল, দুটো করে, ঠিক আছে। তো যাই হোক, পরম শত্রু যদি আমার কাছে ক্যাডবেরি চকলেট খেতে চায় তাকে তো খাওয়াবো। তো আমার বরকে ফোন করলাম ঘুম থেকে উঠে, স্বপ্নে চাইলে তাকে দিতে হয়। স্বপ্নে এসছিল ঘাটের মরা, এক পা তো ঘাটের দিকে বাড়িয়ে আছে। তো আমার বর এই চকলেট নিয়ে চলে এসছে, শক্ত কত বড় তো দেখো, দেখবা।
এটা কি বুড়ি ভাঙতে পারে বলো? ভাঙতে পারে? চরম শত্রুরও যদি খাওয়ার ইচ্ছা হয় আমি বাবু দিই, তাই আমি খেয়ে নিলাম, কি আর করা যাবে। তোর কপালে নেই রে ঘাটের মরা, কিছু মনে করিস না। স্বপ্নে এসেছিলিস, একটা রসগোল্লা খাইয়েছিল, দুটো খাওয়াতে পারেনি। তো এখন তো আমার বাড়িতে কোনো অনুষ্ঠানের কাজ নেই, ঠিক আছে, তোর নাম করে রসগোল্লা তো একদিন পর পর আনে, তোর নাম করে দুটো রসগোল্লা ওই দিয়ে দেবো। নাহলে ওই আর একটু ওয়েট কর, ওই কালী পুজোর দিন ওই যে 14 প্রদীপ ধরানো হয় না, প্রেতাত্মাদেরকে দেওয়া হয় না, আমরা মিষ্টি টিষ্টি দিই, তো তোর নাম করে দুটো দিয়ে দেবো, খেয়ে যাস, ঠিক আছে ঘাটের মরা, ঠিক আছে। স্বপ্নে এসেছিলিস তো, আমার আবার টেনশন হয়। এই হলো বিষয়। গল্পটা কেমন হলো? না, এটা কিন্তু গল্প না, এটা সত্যি কথা। ঘাটের মরাকে গৃহপ্রবেশের দিন একটা রসগোল্লা দিয়েছিল, শুধু ঘাটের মরাকে না, প্রত্যেকটা মানুষকেই দিয়েছিল, দুটো আর রসগোল্লা জোটেনি। পাটা তো একদিকে বাড়িয়েই আছে। আর এই গোদার খাসি, এই গোদার খাসি পিন্ডি খেগো, বলছি গোদার খাসি পিন্ডি খেগো, তোর মা যে এই যে আমার কাছে স্বপ্নে ক্যাডবেরি চকলেট চাইতে এলো, মরকটের বাড়িতে একটা রসগোল্লা পেয়েছিল, তো তুই তো খাওয়াতে পারছিস, তো গপ গপ করে নিজেই খেয়ে নিস। আর এই যে ঘাটের মরা বুড়ি, তুমি একটু তোমার ওই গোদার খাসির কাছ থেকে একটু গায়ে লাগিয়ে নিও মাছ, ঠিক আছে? আমার কাছে সব স্বপ্নে টপ্নে এসো না। তুমি যাকে ছেলে ছিলে মারাও, ও অবশ্য ছিলে না, তুমি আবার নোড়া ধরার ধান্দাতেই আছো। এই বয়সে রস কম না বুড়ির, এক পা শ্মশানের দিকে বাড়িয়ে বসিয়ে আছে, আবার মরকটের নোড়ার দিকে নজর। বাবা গো বাবা। তো চলো বন্ধুরা, এইটুকুই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? ঠিক আছে। নাচতেও জানে না, গাইতেও জানে না। আরে এটা বুঝিস ঘটের মরা।